কি ব্যাপার, বাইরের থেকে চিৎকারি খোলা? এই ভিতরে কে? কে ভিতরে? ভিতর দিকে লাগানো। এই, আরে ভিতরে কে? দরজা খুলো। কি হলো? আরে তুমি তুমি
হ্যাঁ আমি। তুমি হুট করে তোমার বাবার বাড়ি থেকে চলে আসলে, ফোন দিলে তো পারতে।
তার আগে তুমি বলো যে পাখির ঘরে কি করতেছো?
আরে বললো না, ওই পাখির ঘরের চুলাটা না একটু জং এসে গেছে, তার কারণে দরজা বন্ধ করে আমি ওটা মুছামুছি করলাম। তাছাড়া মনে করো যদি কেউ দেখে যে আমি দরজা বন্ধ না করেই ওটা মুছামুছি করতেছি, মানে কি বলবো, বলবো যে মেয়ে মানুষের কাম ছেলে মানুষ করতেছে।
চুপ করো তুমি, একটা কথাও তুমি বলবা না। হ্যাঁ তোমার ফোন দিলাম, একটা ফোনও তুমি রিসিভ করলো না। আবার কত করে বলতাছি যে তোর জামাই আইতে কো আইতে কো, কি হইছে? তুমি আমার ফোন রিসিভ করলো না কে? হ্যাঁ দেখো চোরের লক্ষণ কিন্তু তোমার মুখে।
আরে না, আসলে ফোনে চার্জ নাই তো, তাই চার্জে বসায় দিয়ে চলে আসছে এদিকে। আচ্ছা তুমি কি হেঁটে আসছো তো? হাই হাই, ঘিমায় তো চেহারাটা নষ্ট হয়ে গেছে আমার লোক। এখানে আলাপ না করে,
থামো তো, থামো তুমি। ঘরের ভিতরে কি আছে আমি দেখে এখানে।
আরে না কিছু নাই তো। শোনো আমার আচ্ছা এবার মনে হয় ধরা খাই গেল।
আরে এই এই মেয়ে, এই তুমি কেন? আরে বেরো। আরে হাত ছাড়ো। এই যে এইটাই কি চুলা? এই চুলায় জং ধরছিল, এটাই তুমি পরিষ্কার করলা কি? এই তো কি হলো, একটা কথাও বেরোইতেছে না। তুমি এতটা নিচে নেমে গেছো, ভাবতেও অবাক লাগতাছে যে তুমি কিনা আমার স্বামী। কি মেয়েটা?
শোনো, ও আমার গার্লফ্রেন্ড, বিয়ার আগে থেকে ওর সাথে আমার সম্পর্ক, কিন্তু বাবা মা তোমাকে পছন্দ করে আমার সাথে বিয়ে দিয়েছে। বিশ্বাস করো, আর আমি এখনো মন থেকে ভুলতে পারি নাই, যার কারণে আমি প্রতিনিয়ত পায়তারা করি তোমাকে বাপের বাড়ি পাঠানোর জন্য। তুমি যখন তোমার বাবার বাড়ি যাও, তারপরে আমি ওর সাথে সময় কাটাই। তাছাড়া তাছাড়া আমি এখনো মন থেকে তোমাকে মেনে নিতে পারিনি।
বাহ, খুব ভালো। আমি কোনোদিন বুঝতেই পারি নাই যে আমি যার সাথে সংসার করি সে কিনা আমাকে মেনে নিতে পারে নাই। দেখো, তুমি আমাকে বলতে পারতা যে আমি একটা মেয়েরে পছন্দ করি, ভালোবাসি, আমি পারলে তোমার সহযোগিতা করতাম। তাই বলে এরকম লুকায় লুকায় আজকে আমি দেখলাম, এলাকার মানুষজন যদি দেখতো কি হইতো, বদনাম হইতো। আর আমি চাই না আমার স্বামী লোক সমাজে অপমান হোক।
আমি তোমারে ওর হাতে তুলে দিলাম, ওরে তুমি বিয়ে করো।
কি বলছিস তুমি?
আর শুনো বোন, আমারে তো আমার শ্বশুর শাশুড়ি পছন্দ করে আনতো, ও তো আমার কোনোদিন মানে নিতে পারে নাই, কারণ আমি তো ওর যোগ্যই না, তুমি তো ওর যোগ্য। ওরে তুমি সুখে রাখো।
দাঁড়াও, আসলে কি হইতে যে কি হয়ে গেল, আমি কিন্তু আসলে এটা চাইনি। হঠাৎ করে চলো ওকে ফিরাই।